নমস্কার বন্ধুরা, Hata Khunti চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের আলু দিয়ে রুই মাছের ঝোলের রেসিপি বানিয়ে দেখাবো। মাছের ঝোল তো আপনারা বারবার বানিয়ে খেয়েছেন, এই রকম আমার মতো করে রেসিপিটা বানিয়ে দেখুন, খেতে অসাধারণ লাগবে। আশা করছি আপনাদের আজকের এই রেসিপি ভীষণ ভালো লাগবে। আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে দেবার অনুরোধ রইল। আমি এখানে রুই মাছ নিয়েছি আর রুই মাছটাকে খুব ভালো করে পরিষ্কার করে জল ঝরিয়ে রেখেছি। আর এই রুই মাছের গায়ে সামান্য পরিমাণে লবণ, হলুদ আর সামান্য সর্ষের তেল দিয়ে রুই মাছটাকে ভালোভাবে ম্যারিনেট করে রাখছি। মাছ ভালো করে মেখে নিয়ে আমি এটাকে ম্যারিনেট হওয়ার জন্য রেখে দিচ্ছি প্রায় পনেরো মিনিটের জন্য। সেই সময় একটা মিক্সিং জারের মধ্যে আদা, গোটা জিরে এক চা চামচ আর তিনটে শুকনো লঙ্কা নিয়ে সামান্য জল দিয়ে এটাকে আমি পেস্ট করে নিচ্ছি। এদিকে একটা কড়াই গরম করে নিয়ে নিয়েছি সর্ষের তেল। আমি কড়াইয়ের মধ্যে একটু বেশি করে সর্ষের তেল দিয়েছি। এবার তেলের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ আর তেল ভালোভাবে গরম করে নিয়ে এবার মাছগুলোকে ভেজে নেব। তেল একদম ধোঁয়া ওঠা পর্যন্ত গরম হলে মাছগুলোকে ছেড়ে দিচ্ছি তেলের মধ্যে। মাছ ভাজার আগে তেলের মধ্যে সামান্য লবণ দিয়ে দিয়েছি, তাতে মাছ ভাজতে সুবিধে হয়, কড়াইতে মাছ লেগে যায় না। আর মাছ ভাজার আগে অতি অবশ্যই তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। এবার উল্টে পাল্টে মাছগুলোকে আমি দুই সাইডে ভেজে নিয়েছি আর দু সাইডে ভাজা হয়ে গেলে এবার আমি মাছগুলোকে তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যেই আমি মোটা মোটা লম্বা করে কেটে রাখা আলু দিয়ে দিচ্ছি। একই সঙ্গে পরিমাণ মতন লবণ আর সামান্য পরিমাণে হলুদ দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো লবণ আর হলুদ দেওয়ার পর আলুটাকে আমি লালচে রং করে ভেজে নিচ্ছি। আলুটাকে পুরোপুরি এখানে ভাজা যাবে না, মোটামুটি ষাট ভাগ ভেজে নিয়ে আমি এখানে আলুটাকে নামিয়ে নিচ্ছি।
এবার ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে পাঁচ ফোড়ন। ফোড়নটা থেকে যখন সুন্দর একটা গন্ধ বেরোবে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু সময় নিয়ে নরম করে ভেজে নিতে হবে। পেঁয়াজটাকে ভাজতে ভাজতে এর মধ্যে সামান্য পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি। চিনি দেওয়ার ফলে টেস্টের ব্যালেন্সটাও ঠিক থাকবে আর মাছের ঝোলের কালারটাও খুব সুন্দর আসবে। এখানে অল্প পরিমাণে হলুদের গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, তাতে করে রঙটা খুব সুন্দর ধরে যায়। এবার এই হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো তেলের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলা আর তার মধ্যে দিয়ে দিচ্ছি দু চা চামচের মতো ধনের গুঁড়ো। এবার এই মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে, যাতে করে আদা আর গোটা জিরের কাঁচা গন্ধটা চলে যায়। দেখুন আস্তে আস্তে কিন্তু মশলার মধ্যে তেল ছাড়তে শুরু করেছে। ঠিক এইভাবেই মশলাটাকে সুন্দর করে সময় নিয়ে কষিয়ে নিতে হবে। এরপর এখানে দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের টমেটো বাটা। এখানে আপনারা চাইলে গোটা টমেটোটাকেও কেটে দিতে পারেন, তবে বেটে দিলে গ্রেভির টেক্সচারটা বেশ ভালো হয়। টমেটো পেস্ট দেওয়ার পর দু মিনিটের মতো কষিয়ে নেওয়ার পর এবার আমি ভেজে রাখা আলুগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার মশলার সঙ্গে আলুটাকে কষিয়ে নিচ্ছি আর মাঝে মাঝে ঢাকা দিয়ে দিচ্ছি, তাহলে আলুটা সেদ্ধ হয়ে যাবে। এখানে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ আর সামান্য পরিমাণে জল দিয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলা যত ভালো কষানো হবে তরকারির টেস্ট তত ভালো হবে। এখানে মশলার সঙ্গে আলু কষাতে কষাতে আলু বেশ সুসেদ্ধ হয়ে এসেছে। এবার এখানে গ্রেভির জন্য আমি দু কাপের মতো জল দিয়ে দিচ্ছি। এবার গ্যাসের ফ্লেম বাড়িয়ে দিয়ে গ্রেভিটা ফুটতে দিয়েছি। গ্রেভিটা যখন ফুটে যাবে তখন আমি ভেজে রাখা মাছগুলোকে গ্রেভির মধ্যে দিয়ে দিচ্ছি।
গ্রেভির মধ্যে মাছগুলো দেওয়ার পর এবার হালকা হাতে মাছগুলোকে গ্রেভির মধ্যে মিশিয়ে নিচ্ছি, যাতে করে মাছগুলো ভেঙে না যায়। ঠিক একই সঙ্গে ওপর থেকে আমি তিন চারটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি আর ছোটো চামচের এক চা চামচ দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। এবার হালকা হাতে নাড়াচাড়া করে আমি এটাকে ঢাকা দিয়ে লো ফ্লেমে পাঁচ মিনিটের মতো রান্না করে নেব। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে দেখুন একটু হালকা নাড়াচাড়া করে এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। গ্যাসের ফ্লেম অফ করে দেওয়ার পর আবারও ঢাকা দিয়ে পাঁচ মিনিটের মতো আমি স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। এখানে যদি ধনেপাতা থাকে তাহলে আপনারা ওপর থেকে ধনেপাতাও দিয়ে দিতে পারেন। তাহলে আজকে আলু দিয়ে রুই মাছের ঝোলের রেসিপি তৈরি হয়ে গেল। রেসিপিটা কোনো অংশে যদি ভালো লাগে তাহলে লাইক ও কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ফিরে আসবো আবার একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই বাই।